আসসালামু আলাইকুম। সকল প্রশংসা একমাত্র আল্লাহ তাআলার জন্য, যিনি দয়াময় পরম দয়ালু। সবরের ফজিলত ও মর্যাদা। সবরের কোনো বিকল্প নেই। কেউ যদি নিজেকে আল্লাহর বান্দা দাবি করে, তাহলে তাকে অবশ্যই সবর অবলম্বন করতে হবে। আল্লাহর আদেশগুলো মানতে হবে, নির্দেশিত কাজ করতে হবে, নিষেধগুলো পরিহার করে চলতে হবে। আল্লাহর কোনো নেয়ামত পেলে শুকরিয়া আদায় করতে হবে, বিপদে ও বালা মুসিবতে সবর অবলম্বন করতে হবে। এভাবেই মৃত্যু পর্যন্ত সবরকে সাথে নিয়ে চলতে হবে। এজন্যই সবরের অনেক ফজিলত বর্ণিত হয়েছে। আজকে আমি কয়েকজন ইউরোপে অবস্থানরত পাত্রের সংক্ষিপ্ত তথ্য দেব ইনশাআল্লাহ। একজন পাত্রের সংক্ষিপ্ত তথ্য। পাত্রের জন্ম উনিশশো চুরানব্বই সালে। পাত্রের উচ্চতা পাঁচ ফিট আট ইঞ্চি। পাত্রের পড়াশোনা এসএসসি দুই হাজার এগারো সালে ঢাকা থেকে, এইচএসসি দুই হাজার তেরো সালে ঢাকা থেকে, বিবিএ দুই হাজার উনিশ সালে একটি প্রাইভেট ইউনিভার্সিটি ঢাকা থেকে। পাত্র বর্তমানে ইতালিতে একটি প্রাইভেট কোম্পানিতে কর্মরত। পাত্রের বাবা ব্যবসায়ী ছিলেন, পাত্রের মা গৃহিণী। তাদের গ্রামের বাড়ি ফেনীতে। তাদের পছন্দ বাংলাদেশ থেকে ইউরোপে যেতে চায় অথবা ইউরোপে অবস্থানরত পাত্রী। আরেকজন পাত্রের সংক্ষিপ্ত তথ্য। পাত্রের জন্ম উনিশশো ছিয়ানব্বই সালে। পাত্রের উচ্চতা পাঁচ ফিট ছয় ইঞ্চি। পাত্রের পড়াশোনা এসএসসি দুই হাজার তেরো সালে ঢাকা থেকে, এইচএসসি দুই হাজার পনেরো সালে ঢাকা থেকে, বিএসএস দুই হাজার বিশ সালে পাবলিক ইউনিভার্সিটি ঢাকা থেকে, এমএসএস দুই হাজার একুশ সালে পাবলিক ইউনিভার্সিটি ঢাকা থেকে। পাত্র বর্তমানে ইউরোপে একটি ইউনিভার্সিটিতে মাস্টার্স অধ্যয়নরত। পাত্রের বাবা সরকারি উচ্চপদস্থ কর্মকর্তা ছিলেন, এখন অবসর। পাত্রের মা গৃহিণী। তাদের গ্রামের বাড়ি কুমিল্লাতে। তাদের পছন্দ ইউরোপের সেনজেন অঞ্চলে অবস্থানরত পাত্রী। আরেকজন পাত্রের সংক্ষিপ্ত তথ্য। পাত্রের জন্ম উনিশশো একানব্বই সালে। পাত্রের উচ্চতা পাঁচ ফিট দশ ইঞ্চি। পাত্রের পড়াশোনা এসএসসি দুই হাজার ছয় সালে ঢাকা থেকে, এইচএসসি দুই হাজার আট সালে ঢাকা থেকে, বিবিএ দুই হাজার তেরো সালে একটি প্রাইভেট ইউনিভার্সিটি ঢাকা থেকে, এমবিএ দুই হাজার পনেরো সালে প্রাইভেট ইউনিভার্সিটি ঢাকা থেকে। পাত্র বর্তমানে ইউরোপে একটি প্রাইভেট কোম্পানিতে কর্মরত। পাত্রের বাবা ডাক্তার, পাত্রের মা গৃহিণী। তাদের গ্রামের বাড়ি রাজশাহীতে। তাদের পছন্দ ইউরোপে বসবাসরত পাত্রী। এই ছিল কয়েকজন ইউরোপে অবস্থানরত পাত্রের সংক্ষিপ্ত তথ্য। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা জীবনের বন্ধন ম্যারেজ মিডিয়া, Nabisco bread and biscuit ফ্যাক্টরির অপর পাশে, পূর্ব নাখালপাড়া, জরিনা হোটেল সংলগ্ন, বাড়ি নাম্বার দুইশো সপ্তাশি বাই এক, নিচতলা, তেজগাঁও শিল্পাঞ্চল, ঢাকা। আমাদের mobile number zero one seven double two eight zero four zero two eight. আমাদের Email অ্যাড্রেস সেকেন্দার আলী উনিশশো আটাত্তর at the rate Gmail dot com. আমাদের ভিডিওটি যদি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হয় তাহলে আপনার নিকটাত্মীয় স্বজন ও বন্ধুবান্ধবের নিকট শেয়ার করে দিন। আপনার শেয়ারের কারণে একটি নতুন দাম্পত্য জীবনের সূচনা ঘটতে পারে। এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বিশেষ অনুরোধ রইল। পরিশেষে সকল নারী পুরুষের সুন্দর ভবিষ্যৎ কামনায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।